আজকাল বেশিরভাগ মানুষেরই ওজনের সমস্যা এবং এর সাথে আসে নানা জটিল অসুখ। যখন কারো ওজন বেশি হয় তখন এই অতিরিক্ত ওজন তাদের শরীরের কাজকে ধীর করে দিতে পারে এবং তারা ডায়াবেটিস, হাই কোলেস্টেরল এবং হার্টের সমস্যার মতো বিভিন্ন গুরুতর রোগে আক্রান্ত হতে পারে। সুস্থ থাকার জন্য ওজন কমানোর চেষ্টা করা গুরুত্বপূর্ণ, তাই ডাক্তাররাও ওজন কমানোর কথা বলেন। এই ওজন কমানোর কথা আসলে এখনকার দিনে চিয়া সিডের কথা খুবই শোনা যায়। অনেকেই হয়তো এটির কথা বা এটির ব্যাপারে জানেন, আবার অনেকেই হয়তো এই প্রথম শুনছেন। চিয়া বীজে অনেক পুষ্টিকর উপাদান উপস্থিত। এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটিকে সুপার ফুডও বলা হয়। এটি আকারে খুব ছোট, তবে গুণাবলীতে সম্পূর্ণ। এতে প্রচুর পরিমাণে fibre, protein, omega three fatty acid থাকে এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টও রয়েছে এই চিয়া সিডের মধ্যে। নমস্কার, আমি ডায়েটিশিয়ান শুক্লা, আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল নিউট্রিটিপসে। আজ আমরা এই ভিডিওতে চিয়া বীজের সুবিধা সম্পর্কে তথ্য পাব। চেহারা কমানোর জন্য আমরা অনেক কিছু মেনে চলি, যেমন কঠিন ডায়েটের পাশাপাশি রোজ জিম করে থাকি। তবে জানেন কি, চিয়া বীজ খেলে ওজন কমে। বর্তমান সময় ব্রেকফাস্টের তালিকায় যোগ হয়েছে নতুন খাবার চিয়া সিডস। যারা ডায়েট করেন বা ওজন নিয়ন্ত্রণ রাখতে চান তারা এই চিয়া বীজ খেয়ে থাকেন। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। চিয়া সিড খেলে পেট আপনার অনেকক্ষণ পর্যন্ত ভর্তি থাকবে, খিদে অনেকটাই কমবে এবং ওজন আপনার নিয়ন্ত্রণে থাকবে। যদি কোনো ব্যক্তি ওজন কমানোর চেষ্টা করেন তবে তার জন্য চিয়া বীজ খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা ফ্যাট কমাতে সাহায্য করে, ফলে শরীরের ওজন কমতে শুরু করে। চিয়া বীজ যে শুধু ওজন কমাতে সহায়ক তা নয়, চিয়া সিডে প্রচুর পুষ্টিগুণ রয়েছে, রয়েছে ফাইবারও। এটি কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। হাড়কে শক্তিশালী করার জন্য ক্যালসিয়ামের প্রয়োজন। চিয়া বীজে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যা হাড়কে মজবুত করতে সাহায্য করে। হাড় শক্তিশালী হওয়ার কারণে হাড়ের সমস্যা হয় না। চিয়া বীজ এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। এতে কম ঘনত্বের এলডিএল কোলেস্টেরল কমতে পারে, অর্থাৎ আপনার শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়বে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা ক্রমশ কমতে থাকবে। চিয়া বীজে প্রাকৃতিকভাবে অনেক মিনারেলস এবং ভিটামিন থাকে, যা শরীরে শক্তি যোগায়, শরীরে আরও বেশি কাজ করার ক্ষমতা বাড়ায়।
চিয়া বীজ রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। যদি আপনি নিত্যদিন এটি খেতে পারেন তাহলে আপনার শরীর ভালো থাকবেই। ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে চিয়া বীজের জুড়ি মেলা ভার। আপনি প্রতিদিনের ডায়েট চার্টে চিয়া বীজ রাখতে পারেন। রক্তে শর্করার পরিমাণ কমাতে চিয়া বীজের অনেক গুরুত্ব রয়েছে। এতে শর্করার মাত্রা অনেকটাই কমবে। যে সকল ব্যক্তি ডায়াবেটিসে আক্রান্ত বা ডায়াবেটিসে ভুগছেন তারা প্রতিদিন চিয়া বীজ খেতে পারেন। চিয়া বীজে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড থাকে। এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। যাদের হার্ট অ্যাটাক হয়ে গেছে বা হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি বা হৃদরোগে ভুগছেন তারা কিন্তু চিয়া বীজ খেতে পারেন। এটি খুব স্বাস্থ্যকর একটি খাবার। ত্বকের জন্য চিয়া বীজ খুব উপকারী। চিয়া বীজ খেলে ত্বক উজ্জ্বল হয়। শুধু তাই নয়, ত্বক শুষ্ক হতে পারে না, সে সঙ্গে মুখে দাগ ছোপের সৃষ্টি হয় না, ব্রণ থেকে মুক্তি পাওয়া যায়। জানেন কি চিয়া বীজ খেলে চুল ভালো থাকে? চিয়া বীজে রয়েছে ফসফরাস, তাই চুল মজবুত রাখতে চিয়া বীজ খেতে পারেন। চুল পাতলা হয়ে গেছে, গোড়া থেকে মজবুত রাখতে সক্ষম এই চিয়া বীজ। স্বাস্থ্যের জন্য খুব ভালো চিয়া বীজ। তবে এমন অনেকেই রয়েছেন যাদের চিয়া বীজ খেলে অ্যালার্জি হয়ে থাকে, তাই এটি খাওয়ার আগে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ অনেক সময় শোনা গেছে এই চিয়া বীজ খেয়ে অনেকেরই অ্যালার্জি হয়েছে, তাই তাদের এই বীজ না খাওয়াই ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানান কোন বিষয় নিয়ে জানতে চান। ধন্যবাদ।